চলমান বন্যায় পরিস্থিতি ভয়াবহ রূপ নিয়েছে। দেশের ১১ জেলায় ভয়াবহ বন্যা পরিস্থিতিতে এখনও ৯.৫ লক্ষ মানুষ এবং সহস্রাধিক গবাদি পশু পানিবন্দী রয়েছে। এছাড়াও গতকাল ২৪ আগস্ট শনিবার দুপুর পর্যন্ত ১৮ জনের মৃত্যুর খবর নিশ্চিত হওয়া গেছে। মৃত্যু ঝুঁকিতে রয়েছে নিম্ন অঞ্চলের আরও শতাধিক পানিবন্দী মানুষ। ফেনী জেলার ট্যাংক রোড শহীদ শহীদুল্লাহ কায়সার সড়ক সহ হাসপাতাল রোড হতে শুরু করে সালাউদ্দিন মোড় পর্যন্ত বন্যার পানি বুক থেকে গলা পর্যন্ত উঠে ভয়াবহ রূপ নিয়েছে। এছাড়াও ফেনীর ফুলগাজী পরশুরাম ছাগলনাইয়া উপজেলার অবস্থা আরও ভয়াবহ রূপ নিয়ে দ্বিতীয় তলা ভবন তলিয়ে যাওয়ার উপক্রম ঘটেছে।
প্রিয় দেশবাসী, আমরা এই মুহূর্তে অবস্থান করছি ভারত আমতলী। এখান থেকে ভারতের বর্ডারটা খুব কাছাকাছি। আমরা ওইখান পর্যন্ত গেছিলাম নৌকা নিয়ে। সালেয়া আহমেদ একটা মাদ্রাসা ছিল, ওইখানে আমরা টান দিয়েছিলাম নৌকা নিয়ে, ওইটা চলে গেছে। আমাদের এক ছোট ভাই ওকে রেস্কিউ করে আমরা টাউনের দিকে নিয়ে যাচ্ছি। আমাদের কারো পরনে কোনো লাইফ জ্যাকেট নাই, কিছু নাই, শুধুমাত্র এই টিউবটা আমাদেরকে হেল্প করেছে। এবং আমরা শহরে দেখেছি অনেকে লাইফ জ্যাকেট পরে পরে ভিডিও করতেছে, টাং রোডে ঘুরতেছে।
ভিডিও করার জন্য আসতেছে।
তারা, আমি আর তাদেরকে বারবার রিকোয়েস্ট করে বলতেছি, আপনারা লাইফ জ্যাকেট পরে বা যেভাবে পারেন আপনারা এদিকে আসেন।
গরিবের সহযোগিতা কেমনে করেন? আমরা তো গরিব।
আমতলী এবং ধর্মপুর এসব সাইডে কেউ আসে না এখনো পর্যন্ত। যারা আসছে অল্প কয়েকটা নৌকা নিয়ে তার নিয়ে আসছে। আমরা যে মাদ্রাসাটাতে গেছি ওইটাতে 2-3 হাজার মানুষ আছে ওইখানে। তাদের পর্যাপ্ত পরিমাণ খাবার নাই, ওষুধ নাই, কিছুই নাই এখানে। সবাই ফুলগাজী আর পরশুরামের দিকে চোখ দিলে হবে না, কিছু মানুষ আপনারা এদিকেও আসেন। এদিকের অবস্থা খুবই ভয়াবহ। একটু সামনে কিন্তু পানি এতটুকু পরিমাণ, যেখানে আপনার সাঁতার কাটাটাও খুবই কষ্টকর।